হ্যালো এভরিওয়ান, এখানে বেশ কিছু সুন্দর সুতি থ্রি পিস রেখেছি। আপনারা যদি এখান থেকে কিছু থ্রি পিস নিতে চান তাহলে ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটা দেখুন, এই হচ্ছে এটা হচ্ছে কামিজ হবে, এটা হচ্ছে কামিজের সালোয়ার হবে, সালোয়ারটা সেম ম্যাচিং কালারের মধ্যে হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা দেখবো খুবই সুন্দর একটু ওড়না হবে। তো থ্রি পিসটা আমরা একটু দেখব, কারণ থ্রি পিসটা দেখা ইম্পর্টেন্ট। এই হচ্ছে কামিজটা দেখুন, খুব সুন্দর একটি ডিজাইন হবে, খুবই সুন্দর কালারফুল একটি থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজ, আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট, ব্যাক পার্টটা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা। যারা যেখান থেকে দেখছেন, যারা ক্যাশ অন ডেলিভারি নিতে চান তারা কিন্তু আমাদের সাথে অর্ডার করতে পারেন। এগুলো ছাড়া কিন্তু আরও একটা ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা একটু দেখুন। এই হচ্ছে এই ডিজাইনটা, এই হচ্ছে ব্ল্যাক কালারের সালোয়ার হবে, এই হচ্ছে কামিজের ওড়না। তো সেম এই ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি, যারা যারা দেখবেন নেবেন অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে ফেলবেন। এই হচ্ছে কামিজটা দেখুন, খুব সুন্দর একটি কামিজ হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা, খুবই সুন্দর, খুবই সুন্দর এক্সিলেন্ট একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজের ব্যাক সাইড। ব্যাক সাইডটাও অনেক সুন্দর একটি ব্যাক সাইড হবে। যারা যেখান থেকে দেখছেন প্রোডাক্টগুলি যদি ভালো লাগে তাহলে অবশ্যই এই প্রোডাক্টগুলি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন।